ঠিক আছে তো? Welcome and welcome back to আমি আছি তো ট্যারো। আজকে অমাবস্যা স্পেশাল গাইডেন্স তোমাদের জন্য <clears throat> এনেছি। তো আজকে অমাবস্যা যেটা আছে, নিউ মুন, সেটা আছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস জোডিয়াক সাইনে, যেটা হলো bring love into the situation. দেখো কার্ড, যে কোনো জিনিস তোমরা যাই করছো এই মুহূর্তে, মেবি সেটা হয়তো তোমাদের প্রফেশনাল লাইফ রিলেটেড হোক কি পার্সোনাল লাইফ রিলেটেডই হোক না কেন, কিছু ক্ষেত্রে তোমাদের যেটা দরকার হয় এই মুহূর্তে, অ্যাগ্রেশনটাকে একটু কমিয়ে নিজের পেশেন্স, নিজের ভালোবাসার যে জায়গাটা সেটাকে একটু বাড়ানো দরকার আছে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো যেটা তুমি রাগ দেখিয়ে কাজটা করার চেষ্টা করছো সেটা না করে তুমি তোমার ইমোশনালিও ব্যাপারটাকে কিন্তু হ্যান্ডেল করা যেতে পারে। সব জায়গায় অ্যাগ্রেশন কিন্তু কাজ নাও দেয়। তো চেষ্টা করো যে নিজের ভেতরের যে একটা সফট কর্নার সেটাকে কিছুটা হলেও কাজ দিতে, তবে কিন্তু তুমি সেই রিলেটেড কিছু কাজ তোমার দিক দিয়েও উদ্ধার হবে। ধরো কিছু পেন্ডিং কাজ আছে, তুমি অনেক দিন ধরে চেষ্টা করছো, বাট তুমি সেইভাবে সেটার কোনো সলিউশন পাচ্ছ না, তুমি সেটা নিয়ে বিরক্তি প্রকাশ করছো, প্রচন্ড রাগ দেখাচ্ছ, একটা অ্যাগ্রেশন চলছে, কেন হচ্ছে না, কি হচ্ছে, কারোর সাথে হয়তো ঝামেলাও হয়ে যাচ্ছে। সেটা না করে সেটাকে একটু সফটলি সিচুয়েশনটাকে হ্যান্ডেল করার চেষ্টা করো, দেখবে তুমি সলিউশন পেয়ে যাবে। অ্যান্ড এই নিউ মুনে তোমাদের জন্য কি স্পেশাল গাইডেন্স আছে চলো সেটাও দেখে নিই আজকে কার্ডের মাধ্যমে। Show the world the real you. তুমি যেরকম তুমি ঠিক সেইভাবেই নিজেকে রিপ্রেজেন্ট করো। কারোর জন্য নিজের ফেক ব্যাপারটাকে তুমি অ্যাডাপ্ট করতে যেও না। তুমি যেটা নও সেটা তুমি কতদিন ধরে কাউকে দেখাবে, কতদিন ধরে তুমি নিজেকে প্রিটেন্ড করবে, কখনো তুমি প্রিটেন্ড করতে পারবে না। তুমি যেরকম নিজে সেইভাবেই তুমি নিজেকে রিপ্রেজেন্ট করো, সেইভাবেই কিন্তু তোমার যে ইন্ডিভিজুয়ালিটিটা সেটাই কিন্তু চারিদিকে প্রকাশ পাবে এবং তোমার ইউনিক ক্যারেক্টার যেটা আছে সেটার মাধ্যমেই কিন্তু তুমি নিজের লাইফেও সাকসেস, পজিটিভিটি অ্যান্ড গ্রোথ আনতে পারবে। সেটা তুমি যদি কাউকে কপি করে কারোর মতো হওয়ার চেষ্টা করো, কখনোই কিন্তু তুমি পুরোপুরিভাবে সেখানে সাকসেস পাবে না। আর অবশ্যই আবারও বলছি, তাড়াতাড়ি করে তোমাদের যা প্রশ্ন আছে তোমরা কমেন্ট করে জানাও। আমি কিন্তু লাইভে এসেছি এই কারণে যে তোমাদের যদি নিজস্ব প্রশ্ন থাকে তাহলে সেটা কিন্তু তোমরা আনসার পাবে। হ্যাঁ, আমি খুব ভালো আছি, আপনিও আশা করছি ভালো আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফটাফট করে আপনার যা প্রশ্ন আছে সেটা লাইভে বলুন, আনসার পেয়ে যাবেন।
আর প্রেজেন্টলি তোমাদের কারেন্ট এনার্জি কি চলছে, তো চলো সেটা একবার দেখে নেওয়া যাক। Have faith in your dream. অনেকের কিন্তু হতে পারে তোমাদের অনেক রকমের এমন কিছু ডাউট চলছে, নিজেদের যে প্ল্যানিং বা স্ট্র্যাটেজির ওপর হয়তো এমন কিছু ডাউট চলছে যেটা তোমরা সঠিকভাবে ক্লিয়ার করতে পারছো না, ঠিক আছে? তো সেটা তোমরা ক্লিয়ার করতে পারবে। তোমরা এরকম ভেবো না যে তোমরা যে পথটা এগোচ্ছ সেটাতে কিছু অবস্টাকল আসছে মানে সেই পথটা তোমাদের জন্য নয়, সেটা কিন্তু নয়, সেই পথটাই তোমাদের জন্য। তোমাদেরকে একটু বিশ্বাস রাখতে হবে, নিজের যে প্ল্যানিংটা সেটার উপর বিশ্বাস রাখো। প্রয়োজন হলে কারোর হেল্প নাও, কোনো অ্যাডভাইজারের হেল্প নাও, কোনোভাবে সেই স্ট্র্যাটেজিতে কিছু চেঞ্জেস যদি আস না যায় সেটার দিকে ফোকাস করো। সাকসেস অবশ্যই তোমার জন্য আছে। ফেথ রাখো নিজের ওপর, নিজের আস্থার ওপর, অবশ্যই তুমি তোমার কাজে কিন্তু সফলতা লাভ করবে। চলো এবার দেখে নিই তোমার পার্টনারের কারেন্ট এনার্জি, যেটা অনেকেই জিজ্ঞেস করে থাকো যে current feelings, current energy related গাইডেন্সের জন্য, তো সেটা চলো আজকে দেখে নেওয়া যাক। Elevation, you are making the conscious decision to raise your vibration of love. তুমি বা তোমার পার্টনার, তোমরা দুজনেই কিন্তু তোমাদের যে রিলেশনশিপ, তোমাদের যে লাভের যে বন্ডিং, সেই জায়গাটাতে কিন্তু তোমরা অনেকটা স্ট্রং আছো এবং তোমাদের যে ভাইব্রেশন সেটা কিন্তু আস্তে আস্তে আরো বেশি হাই হচ্ছে। তো নিজের এবং নিজের সম্পর্কের দিকে পুরোপুরিভাবে বিশ্বাস রাখো। যার কারো যদি কিছু জানার থাকে কার্ডের মাধ্যমে রিডিং এর জন্য অবশ্যই তোমরা কমেন্ট করো, তোমরা কিন্তু আজকে আনসার পেয়ে যাবে লাইভের মাধ্যমে। যদি তোমার মনের মধ্যে কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই করো। আজকে লাইভের মধ্যে তোমরা তোমাদের মনের প্রশ্নের আনসার পেয়ে যাবে ট্যারো কার্ড রিডিং এর মাধ্যমে, কার্ডের মাধ্যমে। তোমাদের যা জানার আছে তোমরা অবশ্যই সেটা জিজ্ঞেস করো। সম্পূর্ণ ফ্রি অফ কস্টেই কিন্তু এটা আজকে ইনস্ট্যান্ট এখন তোমাদের রিডিং পেয়ে যাবে।
অ্যাকচুয়ালি আজকে যে কুম্ভ রাশিতে যে অমাবস্যাটা না, এটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল। কুম্ভ রাশির যে একটা নেচার আর কি, যে কখনো কখনো কিছু ক্ষেত্রে হয়তো একটু ডিসিশন মেকিং এ প্রবলেম হয়, বা আবার কখনো কখনো কোনো দিকে না এটা করবো তো করবোই। তো এই যে একটা যে এনার্জি, এটা কিন্তু দেখবে কম বেশি আজকে অনেকের মধ্যেই কাজ করবে, যারা বিশেষ করে ধরো যাদের মধ্যে ইমোশনের একটা জায়গা আছে, ইমোশন রিলেটেড যারা মানে নিজেকে বেশি ফিল করো ইমোশনের দিক দিয়ে, তারা দেখবে যে অনেক দিক দিয়ে এরকম আসবে যে কিছু হয়তো ঠিক করছো, আবার কখনো মনে হচ্ছে যে না এটা করা ঠিক হবে কিনা, মানে খুব একটা ডিপ্রেস টাইপেরও ফিল হতে পারে, যে মনে হচ্ছে যে অনেকে হয়তো এরকম বলবে, এটা বলবে, এটা করবো কি করবো না, সেরকম একটা কিছু ফিল হতে পারে। আবার কেউ কেউ হয়তো মানে নিজেকে ভীষণভাবে সুপার এক্সাইটেড ফিল করতে পারো আজকের দিনে, যে না আমি আজকে এটা করেই ছাড়বো, যাই হয়ে যাক, যাই ঘটে যাক না কেন, যে যাই বলুক, আমার এটা কাজ আছে, আমি এটা করেই ছাড়বো, যাই হয়ে। তো তোমরা নিজের সাথে এই এনার্জিটাকে কিন্তু অনেক বেশি রেজোনেট করতে পারবে। আজকের যে নিউ মুন, আগামী গতকাল ছিল শিবরাত্রির দিন, এবং আজকের এই নিউ মুনের যে এনার্জি, এটা কিন্তু ভীষণভাবে সকলের মধ্যেই একটা ভাইব্রেশনের কাজ করছে, আর তোমরা তোমাদের গাইডেন্সও পাচ্ছ। How can I remove any worries from my mind? Please tell me. Okay, happy listening. আচ্ছা, তুমি প্রশ্ন করেছো যে তুমি তোমার মাইন্ড থেকে যে কোনো রকমের যে ওয়ারিজ সেটাকে তুমি কীভাবে, ঠিক আছে চলো দেখে নিচ্ছি কার্ডের মাধ্যমে। Don't let your past hold you back. তোমার ক্ষেত্রে হয়তো এরকম কিছু ঘটনা ঘটছে, তোমার পাস্ট কিছু ঘটনা যেটা তোমাকে অনেক বেশি কোনো কারণে ডিপ্রেশনের মধ্যে দিয়ে তুমি গেছো, বা অ্যাংজাইটি এসেছে তোমার কোনো কারণে, তুমি কোনো কারণে প্রচন্ড নিজেকে হয়তো চেপে রেখেছো, সেই পাস্ট কিছু ট্রমা, কিছু ঘটনা, সেগুলোকে কিন্তু এখনো পর্যন্ত তুমি কোনো না কোনো ভাবে ধরে রেখেছো। তো সেটাকে প্লিজ এবার ছেড়ে দাও। তুমি যদি নিজের মানে অতীতটাকে ধরে নিয়ে নিয়ে চলতে থাকো, তোমার বর্তমানটা যেমন সেখানে এফেক্টেড হচ্ছে, বর্তমানে যেমন কিছু না কিছু খারাপ ঘটছে, সেটা কিন্তু ভবিষ্যৎটাকেও আরো বেশি বিগড়ে দেবে। তো সেটা হওয়ার আগে নিজের এই অতীতটাকে পুরোপুরিভাবে কাট অফ করো। কারণ তুমি যদি সেই অতীতটা তোমার ওপর মানে কি বলবো হাভি হয়ে গেল, তোমাকে কাবু করে ফেললো, তো তোমার তো নিজের প্রতি কোনো কন্ট্রোল থাকবে না, তোমার নিজের ইমোশনে না তোমার কোনো কন্ট্রোল থাকবে না, তোমার অ্যাকশনে তোমার কোনো কন্ট্রোল থাকবে। তুমি কাউকে নিজেকে চাইছো কেউ তোমাকে কন্ট্রোল করুক, সেটা না করে তুমি নিজেই নিজের মাইন্ডকে কন্ট্রোল করো, নিজেই যা ঠিক আছে, যা ঘটে গেছে হয়েছে, অনেক কিছুই ঘটতে পারে, তো সেটাকে কাট অফ করো, সেটা ভুলে নিজের লাইফে ভালোভাবে এখনো এগো। তো তোমার জীবন এখনো অনেক ভালো হতে পারে, এখনো অনেক কিছু তোমার জন্য লাইফে ওয়েট করছে, সেদিকে কনসেন্ট্রেট করো। আরো যদি কারো কারো কিছু প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই কমেন্ট করো, আজকে লাইভে আনসার পেয়ে যাবে।
তোমাদের মনের যা প্রশ্ন আছে অবশ্যই কমেন্ট করে বলতে পারো, তোমরা আনসার পেয়ে যাবে। যার যা প্রশ্ন আছে তোমরা কমেন্ট করতে পারো, অবশ্যই তোমরা সেটার আনসার পেয়ে যাবে এক্ষুনি লাইভ থেকে। Welcome, welcome. Doctor, you know I am not a doctor. আমি একজন ট্যারো কার্ড রিডার, আর তোমাদের জন্য কার্ড নিয়ে এসেছি। তোমরা তোমাদের যা মনে প্রশ্ন কার্ডের মাধ্যমে আনসার জানতে চাইছো, অবশ্যই কার্ড রিডিং এর মাধ্যমে তোমরা সেটার আনসার পেয়ে যাবে। চলো এবার দেখে নিই অ্যাকচুয়ালি জেনারেলি তোমাদের জন্য কি গাইডেন্স আসছে আজকের নিউ মুন এনার্জিতে, কোন দিকটা তোমাদের এই মুহূর্তে ফলো করার প্রয়োজন আছে বা কোনটা তোমরা স্পেশালি ইগনোর করে দিচ্ছ, এমন কি জিনিস আছে, চলো দেখে নেওয়া যাক। Sacrifice. Sometimes surrender is painful. God's cutting away all that needs to go. Illusions, obsessions, addictions. It's a sacrifice to love. অনেক সময় দেখবে আমাদের পথ থেকে অনেক কিছুই কিন্তু বাদ চলে যায়। আমরা ভাবছি যে কেন এই পার্সনের সাথে আমার আর কোনো কন্ট্যাক্ট হলো না, কেন এই ব্যাপারটা আমি পেলাম না, কেন এই জিনিসটাই আমার সাথে ঘটলো, কেন আমি এইরকম একটা নতুন অপরিচিত জায়গার মধ্যে চলে এলাম, আমাকে কোথায় ভগবান নিয়ে চলে এলো। অ্যাকচুয়ালি ব্যাপারটা তা নয়, অনেক সময় অনেক কিছু কাট করারও প্রয়োজন হয়। ঠিক একটু আগে একজনের রিডিং করার সময় যেটা হচ্ছিল যে অনেক সময় আমাদের পাস্টের অনেক কিছু অ্যাটাচমেন্ট যেটা কিন্তু আমাদেরকে প্রেজেন্টে এগিয়ে নিয়ে যেতে পারে না, আমরা প্রেজেন্টে নিজের ওপর ফোকাস করতে পারি না। তো সেই রকমই এখানে যেটা ইন জেনারেল একটা রিডিং তোমাদের জন্য, তোমাদের লাইফে যাই ঘটুক না কেন, কিছু সময় কিন্তু নিজেকে সারেন্ডার করারও প্রয়োজন আছে। জোর করে কোনো কিছু পেয়ে যাব, এটাই হয়ে যাবে, সেইভাবে কিন্তু কখনো লাইফ এগোয় না। কোনো কিছুর ওপর তুমি যদি জোর করো, জোর করলে কিন্তু তুমি কোনো জিনিস সেইভাবে পাবে না। যদি পাও তারপরেও কিন্তু সেটা হারিয়ে যেতে পারে, সেটা হারানোর বেশি চান্সেস থাকে। তাই জোর করো না, যেটা ন্যাচারালি হচ্ছে সেটাকে ন্যাচারালি হতে দাও। আগে একটু টাইম তো দাও, দেখো না কি ঘটছে, পেশেন্স রাখো। সব ক্ষেত্রে যদি পেশেন্স হারিয়ে ফেলো যে এক্ষুনি চাই, এক্ষুনি এটাই হবে, সেটা কিন্তু করলে চলবে না। আরো যদি কারোর কিছু জানার থাকে কমেন্টের মাধ্যমে তোমরা প্রশ্ন করতে পারো, ট্যারো কার্ডের মাধ্যমে তোমরা তোমাদের আনসার পেয়ে যাবে। হাই। ওকে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে দেখা হবে। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাও বলছি লাস্ট এখনো কিছুক্ষণ আছি, যদি কারোর কিছু প্রশ্ন থাকে অবশ্যই সেটা তোমরা কমেন্ট করো, এক্ষুনি প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এরপর আস্তে আস্তে আমি লাইভটা অফ করবো আর কি। এবার যদি কেউ কিছু জিজ্ঞেস করতে চাও তো করে নাও। ওকে, ঠিক আছে, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।